কেউ যদি অয়েললেস পিঠে খেতে চাও তাহলে এটা কিন্তু একদম সেরা রেসিপি হবে। আমার হাতে সেরা পিঠের রেসিপিটা নিয়ে চলে এসেছি আজকে। প্রথমে গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার একটা পাত্রে এক চামচের মতো সুজি, এক চামচের মতো চালের গুঁড়া দিয়ে এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে যতটুকু সুজি আর গুঁড়ো মানে চালের গুঁড়ি নিয়েছি তার ডবল দিয়েছি আমি জল, মানে দুই চামচের মতো সুজি আর গুঁড়ি নিয়েছি আর চার চামচ জল দিয়েছি। দিয়ে খুব সুন্দর এটাকে আমি সেদ্ধ করে নেব। আর আঁচটা তখন কিন্তু একদম মিডিয়ামে থাকবে, বেশি আঁচ দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। তো দেখো খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। তবে আমি একটু ভুল করেছি, কারণ আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি, তার জন্য আগেই সরি, কারণ আমার ক্যামেরাতে একটু প্রবলেম ছিল, তার জন্য আমি বানাতে মানে বানিয়েছি ঠিকই আছে, কিন্তু ক্যামেরা থেকে হয়তো মানে অনেকটা জায়গা কেটে গেছে। তো দেখো এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর হয়তো কোনো একদিন আবারও শেয়ার করব, তোমরা চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যদি পুরো ভিডিওটা দেখতে চাও। তো দেখো আমার হাতের সেরা রেসিপি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এইরকমভাবে শেপ দিয়েছি। আর ঘরে ঘরে নারকেলের পুর ছিল, ওইটা কিন্তু এটার ভেতরে ঢুকিয়ে আমি একটা স্ট্রেনারে বসিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে এই স্ট্যান্ড যেটার মধ্যে আমি স্টিম করবো আর কি, ওইটা খুব ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে দেন একটু আলগা আলগা করে আমি এটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মানে এখানে যেহেতু তেল লাগবে না, তার জন্য জাস্ট গ্রিস করতে যতটুকু তেল ততটুকুই, মানে এক থেকে দুই ড্রপের মতো। এবার এটাকে পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু আমরা সেদ্ধ করে নেব, তাহলেই হয়ে যাবে অয়েললেস পিঠে। যারা পিঠে নাম শুনলেই মনে করে অনেক তেল মিষ্টি এগুলো খাওয়া যাবে না, তাদের জন্য এই পিঠেটা কিন্তু দারুণ স্বাদের। আর কেউ খেয়ে বলবে না এটা টেস্টি নয়। আমার মনে হয় একবার যদি কাউকে খাওয়াও তাহলে বারবার রিকোয়েস্ট আসবে, আর তুমি নিজেও খেয়ে বুঝবে দেখতে যেমন সুন্দর হয়েছে এটা, খাওয়ার পরে বুঝবে যে এটা কী লেভেলের সুন্দর, মারাত্মক হয়েছে। কিন্তু আমার খারাপ লাগছে যে পুরো ভিডিওটা তোমাদের দিতে পারিনি, অনেকটা জায়গায় কেটে গেছে। আর আমরা যারা মানে কন্টেন্ট ক্রিয়েটার, তারা যদি এইভাবে মানে ভিডিও শ্যুট করার পর যদি কেটে যায়, তার থেকে কষ্টের আর কিচ্ছুই থাকে না। কি আর করা যাবে, দুর্ভাগ্যবশত কেটে গেছে। একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি, একটু ভেঙে দেখাচ্ছি আর কি। ভেতরটা জাস্ট পুড়ে ভরপুর একটা, মানে এত দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও দারুণ। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করো, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খেয়ে রিভিউ দিচ্ছি যে কীরকম হচ্ছে, live review. Seriously too good হয়েছে, টু গুড।
Too good, too good.
তোমরা একদিন অবশ্যই ট্রাই করার পুরো ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব।